মহসিন ভাই, আপনি এইরকম জমজম পুরো মার্কেটে কি কোথাও দেখেছেন?
ভাই আসলেও দেখি নেই ভাই, লেটেস্ট একটা ডিজাইন আসছে দেখা যাচ্ছে, কালারটা তো জোস ভাই।
এগুলো জমজম সুইস লোন, এবং আমাদের এইগুলো বাদে আমাদের প্রত্যেক সপ্তাহে হচ্ছে 8 থেকে 10টা করে ডিজাইন নামে। আপনি একটু র্যাকের দিকে তাকান,
আচ্ছা আচ্ছা, এগুলো সব স্যাম্পল ডিজাইন।
সব স্যাম্পল আমাদের এইখান থেকে শুরু করে এইখান পর্যন্ত প্রায় 10টা র্যাকে হচ্ছে জমজম সুইস লোন রাখা আছে।
আচ্ছা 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 আচ্ছা, আজকেও তো অনেক স্যাম্পল দেখাবো আশা করি, দেখা যায় নাকি ব্যবসায়ী ভাইরা খুব খুশি হয়ে যাবে ইনশাল্লাহ।
জি, আজকে প্রায় হচ্ছে 15 থেকে 20টার উপর দেখাবো, আরো আছে কিন্তু সবগুলো খুলে দেখানো সম্ভব না।
আচ্ছা, এট ফার্স্ট অ্যাড্রেসটা জেনে নিই আপনাদের এখানে।
আমাদের হচ্ছে চাঁদনী চক সুপার মার্কেটের চতুর্থ তলা 78-79 নম্বর দোকান, মসজিদের সাথে, এসটেক্স এবং ইনসাফ ফেব্রিক্স।
যেটা হচ্ছে ঢাকার নিউ মার্কেটের অপোজিটে চাঁদনী চক মার্কেট, সেই মার্কেটের চতুর্থ তলায় আসলে আপনারা এই ধরনের চমৎকার সব লনের কালেকশন গুলো পেয়ে যাবেন। তো ভাই কথা বাড়াবো না, রাকিব ভাই কালেকশন দেখতে থাকি। এটার মধ্যে কয়টা কালার ভাইয়া?
এটার মধ্যে প্রায় দুইটা কালার, আরেকটা কালার আপনাকে দেখাচ্ছি
আচ্ছা, এটা যেমন আরেকটা একটা কালার দেখলাম, পাশাপাশি এটার মধ্যে আরেকটা কালার হচ্ছে এটা।
লেমন। আমি দরকার পড়লে এটা আরেকটা খুলে দেখাচ্ছি, সবগুলো একটা করে খুলি, কিন্তু এটাকে আপনাকে আমি আরেকটা খুলে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, তাহলে কাস্টমাররা দেখলে বুঝতে পারবে প্রত্যেকটা ডিজাইনের ওনাদের কালার হবে দুইটা করে নাকি?
আপনি কালারটা দেখেন।
চমৎকার, প্রত্যেকটা কালারই তো সুন্দর ভাই।
এবং মার্কেট থেকে আমাদের সালোয়ার হচ্ছে 2.5 গজ, আপনি হচ্ছে ফিতা নিয়ে এসে মেপে দেখতে পারেন।
এই লন থ্রি পিসের রেটের ডিফারেন্সটা হয় একমাত্র কাপড়ের ব্যবধানে, ঠিক না ভাইয়া?
হ্যাঁ, কোথাও 2.25 গজ সালোয়ার পাবেন, কোথাও 2 গজ 4 গিরা সালোয়ার পাবেন, কিন্তু আমাদের পুরো 2.5 গজ সালোয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাথে থাকবে এই যে পাঁচ হাতের ওড়না, পাঁচ হাতের ওড়না যেটা নাকি?
এবং ওড়না হচ্ছে 5 গজ, নামাজি ওড়না,
চমৎকার।
যেটাও 2.5 গজ সম্পূর্ণ। বহর দেখেন আপনি ওড়নার।
আচ্ছা, তো এই ধরনের কালেকশন গুলো আনুমানিক একটা ধারণা দিবেন কিরকম রেটে সেল করতেছেন আপনারা?
এটা আমাদের হচ্ছে আমরা পাইকারি বিক্রি করে থাকি, আমাদের সবকিছু পাইকারি। আমাদের ঢাকায় প্রচুর পাইকারি সেল হয় এবং ঢাকার বাইরেও সেল হয়। আমাদের হচ্ছে জমজম সুইস লোনের রেট হচ্ছে বলে দেবো, আনুমানিক হচ্ছে 800 থেকে শুরু হবে।
আনুমানিক একটা ধারণা দেন, এক্সাক্ট প্রাইস তো বলার কোনো প্রয়োজন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কোয়ালিটি থাকবে কয়েকটা, সেই কোয়ালিটি ভেদে ভেদে প্রাইস থাকবে।
ভেদে ভেদে
আপনারা প্রাইস জানতে হলে যোগাযোগ করবেন স্ক্রিনে নাম্বারে। কালেকশন দেখতে থাকি আরো কিছু।
আরেকটা খুলি, এটাও হচ্ছে জমজম সুইস লোন।
প্রত্যেকটা ড্রেসের কিন্তু ওনাদের সম্ভবত ভাই আপনাদের দুইটা করে কালার নাকি?
হ্যাঁ, দুইটা করে কালার। আপনি চাইলে হচ্ছে এক কালারে 10টা নিতে পারবেন বা দুই কালারে 10টা নিতে পারেন, আপনার যেভাবে ইচ্ছা সেভাবে নিতে পারেন,
তো সেক্ষেত্রে যারা অনলাইনে ব্যবসা করে তাদের ক্ষেত্রে তো বিশাল একটা সুযোগ আছে এখান থেকে মাল নেওয়া নাকি?
সুযোগ আছে। কারণ ওনাদের যদি এক কালার অর্ডার পরে 50টা, উনি এসে 50টা নিয়ে যাবে, কোনো আপত্তি নেই।
আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন কোয়ান্টিটি দিতে পারবেন তো?
রেটও এক থাকবে, কোনো বাড়তি নেওয়ার কোনো সুযোগ নেই। জি,
আচ্ছা ঠিক আছে, এই যে ডিজাইনগুলো দেখেন, এগুলো কিন্তু একদম লেটেস্ট আসছে। হ্যাঁ, তো এই ধরনের কালেকশন গুলো নিতে চাইলে জমজম সুইস লনের কালেকশন গুলো যোগাযোগ রাখবেন আপনারা।
এই যে সালোয়ার,
আর
এই হচ্ছে ওড়না, কন্ট্রাস্ট ওড়না দেখেন।
প্রত্যেকটার মধ্যে এই যে দেখতে পাচ্ছেন জমজম সুইস লন একেবারে লেখা আছে, এগুলো হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, পিওর কটনের মধ্যে বর্তমান সময় না, এটা কিন্তু এমন একটা প্রোডাক্ট সারা বছর এটার সেল আছে নাকি ভাই?
আরেকটা ডিজাইন হচ্ছে আপনার জমজম,
এটা না শীত আছে না গরম আছে, না ঈদ আছে না চাঁদ আছে, এটা রাফ ইউজের জন্য মহিলারা নেয় বেশি।
না গরম আছে কোনো কিছু নাই, জমজম লোন সবসময় চলবে, সারাক্ষণ চলবে, শীত বাসায় বা এই সব বাইরে চলবে।
হ্যাঁ, এই যে দেখেন এই ধরনের কালেকশন গুলো।
আপনি কাপড়টা ধরে দেখেন, আপনি মোবাইল থেকে কিভাবে বুঝাবো যে হচ্ছে কাপড়টা কি পরিমাণ সফট জমজমের এগুলা।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি বুঝতে হলে সরাসরি আসবেন, হাতে ধরে দেখে দেখে আপনারা কালেকশন গুলো নেবেন। দর্শক একটা কথাই বলবো, এটা হচ্ছে আপনার ফাইন কটনের মধ্যে জমজমের মধ্যে ছিল।
এই যে দেখেন ওনার প্রিন্টটা দেখেন,
চমৎকার।
তো বিশেষ করে একটা রিকোয়েস্ট করবো, কেউ খুচরা কেনার জন্য আবার ফোন দিবেন না। সর্বনিম্ন কত পিস নিতে পারবে ভাইয়া আপনাদের এখান থেকে এই লন আইটেম?
সর্বনিম্ন 10টা নিতে পারবে, যদি ওনার এক কালার 10টা পছন্দ হলে 10টা বা 10 ডিজাইন থেকে 10টা নিতে পারবে এক একটা করে।
10টা। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কি ভিডিও কলে দেখে নিতে পারবে যারা আসতে পারবে না?
হ্যাঁ, ভিডিও কল দিতে পারবে বা ইমোতে হোয়াটসঅ্যাপে ছবি দিতে পারবো আমরা, সেখানেও দেখাতে পারবো।
ওকে, চমৎকার।
এই আরেকটা কালারফুল ড্রেস দেখেন,
এই যে দেখেন, কে না পছন্দ করবে ল্যাভেন্ডার একটা কালার, বেগুনি বা পার্পল কালার অনেকে বলে। এটার মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে যে আপনারা যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। এটার সাথে এই যে হচ্ছে সালোয়ার ওড়না, পাশাপাশি এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
আরেকটা অন্য খুলে দিচ্ছি।
হ্যাঁ, এই ডিজাইনটাও কিন্তু দারুণ একটা ডিজাইন আসছে। আর আগেরটার সালোয়ার ওড়না ছিল এটা না, সালোয়ার এক কালার, এর সাথে এটা হলো ওড়নাটা, 5 হাতের ওড়না থাকবে একবারে।
জি, সালোয়ার এক কালার, সালোয়ার 2.5 গজ, ওড়নাও হচ্ছে 5 হাত ওড়না।
তো সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে যদি আপনারা প্রোডাক্ট কিনতে পারেন, এটুকু বলতে পারি দর্শক, কেনাই জেতা থাকবে ইনশাআল্লাহ। মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে থাকবে তো ভাইয়া?
আরেকটা কালার দেখাচ্ছি, অলিভ কালার.
মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে থাকবে তো?
মার্কেট চ্যালেঞ্জ 100% থাকবে এবং আপনি প্রত্যেক দিন প্রায় 10টা, প্রত্যেক সপ্তাহে 10টা করে ডিজাইন পাচ্ছেন, যেগুলো প্রায়
আচ্ছা, সচরাচর সব কোম্পানি দিতে পারবে না।
5000 6000 পিস।
আচ্ছা, এর সাথে এটা হচ্ছে ওড়নাটা। আসলে ড্রেসের সৌন্দর্যতা হচ্ছে একে অনেক ড্রেস থাকে জামায় সৌন্দর্যতা, অনেক ড্রেস থাকে ওড়নায় সৌন্দর্যতা।
ওড়নায় সুন্দর।
আপনার যার যার যেটা যেটা ভালো লাগবে যোগাযোগ করে নেবেন।
এই ছিল আমাদের সুতি। এছাড়াও রয়েছে আমাদের পিওরের কয়েকটা কালেকশন, আমি পিওর দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, পিওর ওড়নার মধ্যেও কালেকশন আছে না?
জি,
আচ্ছা, এগুলো আসছে যেমন সুতি ওড়নার মধ্যে ছিল, এখন যেটা দেখাবো জমজম সুইসের, এগুলো হচ্ছে একবারে যারা জর্জেট ওড়না খুঁজে থাকেন, পিওর ওড়না।
পিওর ওড়না, সফট ওড়না।
আচ্ছা, ওয়াও লেভেলের একটা কালার দেখেন তো দর্শক, কেনা পছন্দ করবে, চমৎকার একটা ডিজাইন।
এই যে হচ্ছে বডি এবং ওড়নাটা আপনি ভাইয়া দেখেন, পকেটে নিয়ে যাবেন নাকি বাসায় নিয়ে যাবেন।
আরে দারুণ তো ওড়নাটা করলেন, ডিজিটাল প্রিন্ট পুরোটাই না, অসাধারণ। দেখেন
এই যে ওড়নাটা আপনি দেখান,
এই প্রোডাক্টের যে কি পরিমাণ চাহিদা ভাইয়া,
পিওর ওড়নার চাহিদা শেষ করা যায় না। পিওর ওড়না হচ্ছে প্রত্যেক সপ্তাহে হচ্ছে নামতে দেরি, 100 পিস 200 পিস করে নিউ মার্কেটে নিয়ে যায় পাইকারি।
আর পিওর ওড়না কিন্তু সব জায়গায় আপনারা পাবেনও না। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তা আপনারাও চলে আসবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ঠিকানাটাও আমরা দিয়ে দিয়েছি, শেষে আবার ঠিকানাটা বলে দিব কিভাবে আসতে পারবেন।
এ হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে,
যোগাযোগ রাখতে হবে ভাইয়াদের সাথে। হ্যাঁ, কন্ট্রাস্ট ডিজাইনের মধ্যে এটাও আসছে আরেকটা চমৎকার কালেকশন দেখেন, এগুলো হচ্ছে পিওর ওড়নার মধ্যে।
ওড়নাটাও দেখেন।
হ্যাঁ, এগুলো ক্যাজুয়াল ইউজের জন্য, অফিসিয়াল ইউজের জন্য মহিলারা প্রচুর নেয়, আপনারাও নিয়ে বিক্রি করতে পারবেন, কারণ এইসব ড্রেসগুলো অনায়াসে চোখ বন্ধ করে আপনার 1200-1400 করে সেল করা সম্ভব।
মাইনুদ্দিন বলে
হ্যাঁ, আচ্ছা, এর মধ্যে তো আপনার দেখা যাচ্ছে আরো কালেকশন আছে না?
পিওরের মধ্যে আরো অনেকগুলো ডিজাইন আছে ভাইয়া, সবগুলো খুলতে খুলতে দিন শেষ হয়ে যাবে, কিন্তু দেখানো শেষ হবে না।
আচ্ছা, ডিজাইনগুলো হচ্ছে এরকম, একটা খুলেন না, এখান থেকেই খুলেন, খুলে খুলে দেখাই দু চারটা ডিজাইন, কাস্টমারের জন্য আপনাদের কালেকশন গুলো দেখে তাদের যদি চয়েস হয় তারা অর্ডার করতে পারবে।
আপনার অন্য কোনোটা পছন্দ হলে বলেন, আমি একটা খুলে দেখাই।
হ্যাঁ, এই যে দেখেন কালার গুলো খুবই সুন্দর, মানে আপনি সব ক্যাটাগরির কালেকশন এক জায়গায় বসে পাচ্ছেন, এটা কিন্তু একটা মজার বিষয়।
কালারটা দেখেন এবার, সালোয়ার কিন্তু 2.5 গজ, সালোয়ার কখনোই কমবে না।
হ্যাঁ, আচ্ছা, এর সাথে থাকবে এটা হচ্ছে ওনাটা না, ওড়নাটা থাকবে অরিজিনাল একেবারে পিওর, যেটা পিওর জর্জেটের মধ্যে ডিজিটাল প্রিন্টে, আবার সাইজও কিন্তু বড়।
এই হচ্ছে ওড়না, মহসিন ভাই দেখেন ওড়নাটা কি খবর, এই দেখেন পাশ দেখছেন,
হ্যাঁ, ওড়না কিন্তু বিশাল সাইজের ওড়না। আচ্ছা, এরকম আছে। পাশাপাশি আপনাদের একটা লেটেস্ট আইটেম আসছে শুনলাম, Indian, original authentic Indian.
নতুন আসছে রিভা কালেকশন, যেটা Indian original. হ্যাঁ
আচ্ছা, এগুলো যেগুলো দেখিয়েছিলাম এগুলো কিন্তু সবগুলো হচ্ছে ফার্স্ট মাস্টার কপি, ওনাদের নিজস্ব মিলের মাল।
হ্যাঁ, সেগুলো আমাদের নিজস্ব মিলে প্রিন্ট করা এবং নিজস্ব করা।
আচ্ছা, আর এইটা হচ্ছে একেবারে অথেন্টিক ইন্ডিয়ান, যেটা হচ্ছে রিবা। যারা আসলে থ্রি পিসের ব্যবসা করেন, হ্যাঁ, এই যে থ্রি পিসের যারা ব্যবসা করেন তারা হয়তো বা বুঝবেন অরিজিনাল রিভার যে কালেকশন গুলো, কটন রিভা গুলো প্রচুর চাহিদা আছে মার্কেটে।
এই যে দেখেন আপনি হচ্ছে সিল করে নিয়ে
কালার থাকবে চারটা করে মধ্যে নাকি?
চারটা করে কালার থাকবে। আপনি চাইলে এখান থেকে দুইটা নিতে পারেন।
আচ্ছা
তো সেটা হচ্ছে আপনি যখন অনেক কিছু নেবেন আমাকে বলবেন যে ভাই আমি এখান থেকে দুটো নিয়ে ট্রাই করতে পারি, সেটা আমি ইনশাল্লাহ চেষ্টা করবো।
আচ্ছা, সেই সাপোর্টটা দিবেন আর কি নাকি? আচ্ছা, রিভার যতটুকু শুনেছি এগুলো তো একবারে জামা ওড়না সালোয়ার, মানে জামার সালোয়ারটা ফিক্স সালোয়ার থাকে।
জামার সাথে সালোয়ার ফিক্সড থাকে।
আচ্ছা, এই যে জামাটা, হ্যাঁ, এই 3 গজ, মানে কত মোটা আর কত লম্বা হোক, একেবারে হাইয়েস্ট লেভেলের হেলদি মানুষেরই হবে কিন্তু।
জামা কিন্তু ভাই রিবাতে আবার 3 গজ, যতই হোক সব পাবে। এই হচ্ছে আপনার বডি,
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন Riva exclusive dress materials, full cotton কিন্তু এগুলো।
ফুল কটন, 100% কটন।
আচ্ছা, এর সাথে এটা হচ্ছে জামার বডিটা, এই যে সালোয়ারের অংশটা হচ্ছে এটা, না?
এই হচ্ছে সালোয়ার ভাইয়া। জি,
আচ্ছা, আর তার সাথে ওড়নাটা একটু আমরা দেখি।
ওড়নাটা যদি দেখে তাহলে আর কি বলবেন আপনি আমাকে। ওড়নাটার সৌন্দর্য দেখেন এবং প্রিন্টটা দেখেন,
ওড়নাগুলো সাইজ বিশাল থাকে না? এই যে দেখেন, এগুলো কিন্তু ভাইয়াদের কাছ থেকে আপনারা প্রত্যেকটা প্রোডাক্টের ছবি পেয়ে যাবেন।
পিডিএফ পেয়ে যাবেন।
বিস্তারিত সবকিছু জানতে হলে যোগাযোগ করতে হবে। হ্যাঁ, এগুলোর মধ্যে স্যাম্পল আছে, অনেক ডিজাইন আসছে।
আরেকটা ডিজাইন খুলে দেখাচ্ছি কালো কালারের মধ্যে,
আর রিভার ডিজাইনটা এগুলো কিন্তু কোনো গলায় ডিজাইন হয় না, ঠিক না ভাইয়া? এগুলা কিছুটা বলতে গেলে যে জয়পুর স্টাইলের হয়,
না কোনো জাস্ট প্রিন্ট জয়পুর স্টাইলের, কিন্তু হচ্ছে কাপড়ের মান, গুণগত মান, ওড়নার মান, সালোয়ার মান সবকিছু হচ্ছে ভালো থাকে।
বেস্ট কোয়ালিটি থাকে আর কি। আচ্ছা, এটা যেমন বডিটা, আচ্ছা, এর সাথে ম্যাচিং থাকবে যে স্ট্রাইপ ক্যাটাগরি।
এই হচ্ছে আরেকটা ম্যাচিং থাকবে, স্ট্রাইক ক্যাটাগরি হচ্ছে সালোয়ার যাবে,
আচ্ছা, সেম ওড়নাটার সাথে আবার ম্যাচিং থাকবে, এই যে দেখেন,
ওড়নাটা কন্ট্রাস্ট দেখেন মহসিন ভাই, বলেন আপনি এগুলো হচ্ছে মার্কেটে কোথায় পাবেন?
এই হচ্ছে ওড়নাটা, অসাধারণ। তো এক কথাই বলবো, ওনাদের নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, যোগাযোগ করবেন। এগুলোর মধ্যে কালেকশনে কিন্তু স্যাম্পল আরো আছে, এগুলো জাস্ট ওনাদের এখানে স্যাম্পল গুলো রাখা, কোয়ান্টিটি আছে তো ভাই, এগুলো দিতে পারবেন তো আপনারা?
হ্যাঁ, কোয়ান্টিটি 500-600 পিস যদি লাগে, কারণ সরাসরি ফোন দেবেন যে ভাই আমার লাগবে, পরের দিন আপনার কাছে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, কালেকশন তো ভাই সব দেখানো সম্ভব না, কথা হচ্ছে যোগাযোগ করলে A to Z video কলেও দেখে নিতে পারবেন, পাশাপাশি ছবি পেলে চাইলে আপনার ছবি চেয়ে এখান থেকে নিতে পারবেন।
ছবি পেলে ছবি দিয়ে দিতে পারবো, সব দিতে পারবো।
তো কথা হচ্ছে ভাই ঠিকানাটা একটু জেনে নিই, কিভাবে আসতে পারবে কাস্টমাররা,
সেখানে হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিটে চাঁদনী চক মার্কেটের চতুর্থ তলায়, দোকান নাম্বার হচ্ছে 78 এবং 79, এর সাথে দোকান লাগানো।
যেটা হচ্ছে মসজিদের সাথেই বলতে গেলে। হ্যাঁ, তো চলে আসবেন ঠিকানা অনুযায়ী। আরো অনেক কালেকশন থাকে যে একটা ছোট্ট ভিডিওতে দেখানো সম্ভব হয় না। একটা কথাই বলবো, ব্যবসা যারা স্টার্ট করতে চান এই আইটেম দিয়ে শুরু করতে পারেন, কারণ এই আইটেমের কোনো মাইর নাই, এই আইটেমের কোনো একেবারে এক কথা বলতে গেলে আপনার কোনো ভয় নাই।
তারা যদি এই আইটেমগুলো প্রচুর পরিমাণে পাবে। আমাদের প্রিন্টের কালারগুলো দেখেন, শেষ নাই। এবং আরেকটা বিষয়, আপনি যদি বিক্রি করতে না পারেন আপনি এসে চেঞ্জ করে নতুনটা নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, সেই সুযোগ আছে, চলে আসবেন ঠিকানা অনুযায়ী। হচ্ছে আজকে ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।